আসসালামু আলাইকুম, welcome to ToTo company. আরও একটা মর্নিং রাইড, না না এটা আমার পাগলা রাইড। তো আরও একটা পাগলা রাইডে আপনাদের স্বাগত। এখন ঘড়িতে অলমোস্ট সকাল আটটা, আর এখন আমি বের হয়েছি। এই যে আমার যে মর্নিং রাইড বা যেটার আমি এখন নাম দিছি পাগলা রাইড, তো সেইটাতে বের হয়ে গেছি আর আর কি। তো পাগলা রাইড দেওয়ার কারণ আছে, আমি তো এই যে হুটহাট বাড়ি থেকে বের হয়ে যাই না যখন মনে হচ্ছে। তো আগে তো বাসার লোকজন ওইভাবে ইয়ে করতো না, সকালবেলা বের হয়ে বলতো যে কোথায় যাওয়া, কখন যাবা, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, এইসব। তো এখন অভ্যস্ত হয়ে গেছে আমার বাড়ির লোকেরা আমার এই এই সকালবেলা রাইডে অভ্যস্ত হয়ে গেছে। তো এখন জানেই ওর মনে হইলেই বা শুক্রবার হইলেই ওই বের হয়ে যায়, তো ওইভাবে আর কিছু বলে না। তো আমিও একটা ধরেন সাপোর্টই পেয়ে গেলাম, তো এই জন্যেই আমি নাম দিয়েছি পাগলা রাইড। যখন আমার যেটা মনে হচ্ছে, আমি মর্নিং রাইড হইলো ফ্রাইডে রাইড, এখন পাগলা রাইড চলতেছে, ব্যাপার না। সবচেয়ে বড় কথা আমি ঘুরতেছি, সকালবেলা বের হইতেছি, আমি আমার সময়টাকে এনজয় করতেছি, আমার মোমেন্টটাকে এনজয় করতেছি। তো এটাই হচ্ছে আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। এখন আসি হচ্ছে চার মাথায়, এখান থেকে আজকে কোন দিকে যাব, ডানে না বামে যাব? এইখানে তো গাড়ি দেখে অবস্থা খারাপ। সো আজকে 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 না, আজকে ডানেই যাব, সোজা চলে যাবো আজকে সোজা। তো সকাল সকাল যে গাড়ি ঘোড়া দেখতেছি ভাই, এইখানে আগে কি পরিমাণ যে জ্যাম লাগতো, এই যে যখন ফ্লাইওভারটা ছিল না, এটা হওয়াতে অনেক অনেক সুবিধা হয়েছে। যারা একদম ডাইরেক্ট চলে যাবে তো তাইরা নিচে নামার তো দরকার পড়ে না, সোজা চলে যাবে ফ্লাইওভার ধইরা একদম চলে যাবে। আর যারা এইদিকে, মানে এটা হচ্ছে নওগাঁ রোডে আর কি, যারা নওগাঁ রোডে ঘুরবে তারা ফ্লাইওভার নিচ দিয়ে ঘুরবে। অ্যান্ড then শহরের মধ্যে যাতায়াতের যে রাস্তাটা ওইটাও আর কি, এইটা কাইটে যাইতে হবে। যেভাবে যাচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ কাটে উঠছি আর কি। ও যে ধীরে ধীরে যাচ্ছিল, আর সামনে মানে লোকজন রাস্তা ক্রসিং হচ্ছিল, তো ওই জন্যে আর কি বেশি সমস্যা। এইটা এখন আমি নৌ যে নওগাঁ রোড আছে ওই রোডে যাচ্ছি, দেখি কতদূর পর্যন্ত যাইতে পারি।
আর সকালবেলা বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন মনে হচ্ছিল যে শীত খুব একটা বেশি নাই, এই জন্যে আমি জ্যাকেটটা পরি নাই, বাট ভালোই শীত লাগতেছে। বের হওয়ার পরে একটু পর আসার পরে বুঝতেছি যে না, ভালোই শীত লাগতেছে আর কি। এক বের হয়ে গেছি আর ব্যাগে গিয়ে বাসা থেকে নিয়ে আসে নাই, জ্যাকেটটা নিয়ে আসে নাই। বের হইছি আবার ব্যাগে যাবো, ভাবলাম যাই না, এখন রোদ উঠছে তো, পিছনে রোদ দেখতেছেন, আবহাওয়াটা আজকে এখন কুয়াশা কেটে গেছে আর কি। আর ওইভাবে মানে সকালবেলা কুয়াশা পড়ে না, লাস্ট লাস্ট দুই দিন মনে পড়ছিল, বাট ওইভাবে আর কুয়াশা পড়তেছে না। ওইখানে গরু কাটাকাটি করতেছে আর কি। যাই হোক, ও এখন পড়তেছে না, এই জন্যে খুব একটা শীত লাগবে না, রোদ উঠে গেল তো। আর রাস্তা তো কাজ হয়েছে, আমি অনেক দিন পরে রাস্তাতে আসলাম, মানে এদিকে তো আসা হয় নাই আর কি। বাহ, ভালো হয়েছে, যাক অবশেষে অনেকদিন পর কাজ হয়েছে। এই রাস্তা তো অনেক ভাঙ্গাচোরা ছিল, রিপেয়ারিং কাজ হয়েছে তো। কতদিন টেকে এটাই হচ্ছে বড় কথা। কাজ তো অনেক হয় কিন্তু টেকে না তো, কয়দিন টেকে। অনেক দিন হচ্ছে ট্যুরে বের হই না আসলে। এই যে মানে মনে হচ্ছে এখন যে আমার এখন ট্যুরে বের হওয়া উচিত। আহ ভেতরে যে ইয়াটা আছে ওইটা মানে রিফ্রেশমেন্টের একটা দরকার, বাট বের হইতে পারছি না। এই নির্বাচন চলে আসলো, এর মধ্যে তো বাইরে বের হওয়া একটু আমার কাছে ঝামেলা মনে হচ্ছে, এই জন্যে বের হইতে পারতেছি না। আবার সামনে আছে রোজা, রোজার মধ্যে বের হইতে পারবো না, একটু কাজের প্রেশার আছে, তো বের হইতে পারবো না। এখন হয়তো এখন সব ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ ঈদ পরে এটা ট্যুরে বের হব। অনেক দিন হচ্ছে ট্যুরে বের হই না, সেই কবে বের হয়েছি। এর আগে একটা ইয়ে করলাম, সব কিছু রেডি করলাম, বাট কোনো একটা কারণে যাইতে পারলাম না। ওইটা ক্যান্সেল হওয়ার পরে খুব খারাপ লাগছিল। কি আর করার, এই তো ক্যান্সেল হবেই। যাই হোক, এখন চিন্তা করতেছে এখন ঈদ পরে একটা ট্যুরের ব্যবস্থা করার আগে করতে হবে। আর আমার পাশে হচ্ছে বগুড়া যে এয়ারপোর্টটা, এখানে কিন্তু বিশাল কাজ চলতেছে, পুরো নতুন একটা বিল্ডিং স্ট্রাকচার করতেছে আর কি, মানে বিশাল কর্মযজ্ঞ হচ্ছে। আশা করতেছি খুব তাড়াতাড়ি এটা চালু হয়ে যাবে। এটা চালু হইলে আমাদের জন্য, বগুড়ার জন্য খুবই ভালো। এখানে বড় বড় প্রতিষ্ঠান হবে, দেন অনেক ইনভেস্টর আসবে, ইনভেস্ট করবে। তো এটার জন্য দরকার, খুবই দরকার। আমরা তো অনেক দিন পিছিয়ে ছিলাম আর কি বগুড়া, তো হোপফুলি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি না যাইতে পারি ভাই, আমার মতো কত লোক আছে, যে কত হাজার হাজার বগুড়াতে লোক আছে, তারা আহা প্লেনে যাতায়াত করবে। তো আমি তো গরিব মানুষ, আমি নিজে একটা গাড়ি গিয়ে করতে পারতেছি না, এফোর্ড করতে পারতেছি না, নিজে ঘুরতে পারতেছি না। যাক, সেটা বড় কথা না।
বড় কথা, নিজের মধ্যে আশা রাখতে হবে, নিজেকে স্বপ্ন দেখতে হবে। আর আপনি যদি স্বপ্ন দেখেন, স্বপ্নের পথে হাঁটেন, তবে ইনশাল্লাহ আপনি যদি সৎ থাকেন তো আপনি আপনার লক্ষ্যে যাইতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট না গেলেও নাইনটি পার্সেন্ট যাইতে পারবেন। আবার অনেকে আছে হান্ড্রেড পার্সেন্টের বেশি চলে যায়। সো ওইটাই, আপনারে স্বপ্ন দেখতে হবে, নিজের মতো কাজ করতে হবে, তাইলেই আপনি আগাইতে পারবেন। আর নিজেকে সৎ, সবচেয়ে বড় কথা আপনি সৎ থাকতে হবে। আর আপনি যেটাই করেন সেটাতে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে করবেন, কনসিস্টেন্সি রাখবেন আর কি, যে আর আমি আর আপনি যেটা করবেন সেটা ভালোবেসে করবেন, তাইলে আপনি সেই কাজে খুব দ্রুত সফল হইতে পারবেন আর কি। আর আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনাকে যে কোনো কাজে বা আপনি যা কাজ করেন, চাকরি করেন, যেখানেই হয় না, আপনারে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। ধৈর্য না ধরলে আপনি কিচ্ছু করতে পারবেন না। আমি এই যে ধরেন আমি যেটা করতে ভালো লাগে, এই যে আমি এ করি আর কি, তো ভিডিও করি, এইখানে ভাই কি যে প্যারা দেয় আমারে। আমি যখন এই যে ওইভাবে আমি এডিট পারি না, আমি সত্যি কথা আমি এডিট পারি না, যেটুকুই পারি অল্প একটু পারি। আমার একটা ল্যাপটপ আছে, মানে এত বাজে অবস্থা, আমি যদি এক ঘন্টায় একটা ভিডিও এডিট করি, জাস্ট সিম্পল, আমার ওইখানে তিন থেকে চার ঘন্টা লাগে একটা ভিডিও রেন্ডার হইতে। তাহলে বোঝেন কি অবস্থা। আমি ভিডিও রেন্ডার দিয়ে আমি হচ্ছে মাঝে মাঝে তো ঘুমায় যাই, আমার ফোন চাবি এইটা ওইটা যেটা মনে হয়েছে করতেছি, মানে মাঝে মাঝে মনে হয় যে এই এইটা আমি আর না করি, মানে এত বিরক্ত লাগে। কারণ একটা আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি একটা কাজ করতে হচ্ছে ভিডিও করতেছেন, মানে এডিট করলেন দুই ঘন্টায়, মানে এক ঘন্টায় বা দুই ঘন্টায়, আপনার যদি সেই কাজটা মানে রেন্ডার হইতে যে দশ মিনিটের একটা ভিডিও রেন্ডার হইতে আপনি তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগে, আপনার কত আর ধৈর্য বলে। মাঝে মাঝে তো আমি আশাহত হয়ে যাই যে না আর করবো না থাক, মানে এত বিরক্ত লাগে। তারপরে করি, ভালো লাগে করি, ধৈর্য ধরতেছি করতেছি। সত্যি কথা আমি তো এখান থেকে ভাই কোনো টাকা পাই না, আর আমি টাকার জন্য করিও না, আমার ভালো লাগে তাই করি আর কি। এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যদি টাকা পাইতাম সেটা আলাদা কথা ছিল, যে মোটিভেশন পাইতাম যে হ্যাঁ টাকা পাচ্ছি, মোটিভেশন পা মানে আমি করা লাগবে, তো সেরকম তো কিছু না। নিজের হচ্ছে পকেটে টাকা খরচ করতেছি, খরচ করে ঘুরতেছি, আর নিজের সময় অনেক সময় হিউজ সময় দিয়ে আর কি এডিট করতেছি, তারপরে আমার করতে ভালো লাগে। মাঝে মাঝে মানে আশাহত হয়ে যায়, খুব বিরক্ত লাগে, তারপরেও করি আর কি। মাঝে মাঝে সব মনে হয় একদম এরকম হয় না যে একদম ভেঙে ফেলে আমার ল্যাপটপটা। তারপরে ভাবি যে তো এটা না থাকলে তো যেটুকু করতে পারতাম সেটাও তো করতে পারতে পারতাম না, যেটুকু করতেছি ওইটাও তো করতে পারতাম না। একটা কাজ না থাকার থেকে থাকা ভালো। ও না কি বলে যে নাই মামার থেকে কানা মামা ভালো, অ্যাটলিস্ট তো আমি মামা বলে ডাকতে পারবো। আমার অবস্থা হয়েছে তাই, যে না থাকার থেকে আছে তো, এটাই হচ্ছে বড় কথা। এই জন্যই আর কি বললাম যে আপনার ধৈর্য ধরতে হবে আর সৎ থাকতে হবে, দেন আপনার মতো করে কাজ করে যাইতে হবে, তাইলেই আপনি এক সময় না এক সময় আপনার সাকসেসটা দেখতে পারবেন, আপনার চোখের সামনে দেখতে পারবেন। ও এখন ফুয়েল পাম্পে চলে আসছে, একটু তেল নেব, এইখান থেকে একটু তেল নিয়ে যাই। তেল নেওয়া শেষ, এখন বের হয়ে যাচ্ছি। ও তেলের দাম তো দুই টাকা করে কমছে আর কি, বিশাল টাকা কমছে, লিটারে দুই টাকা কমছে। ও কত টাকা লে কমছে, কি আর করার ভাই, আমাদের দেশে তো কোনো একটা জিনিসের দাম বাড়লে সেটা তো আর কমে না, তারপরে যে দুই টাকা কমছে সেটা তো বিশাল বিশাল ব্যাপার। আমাদের দেশের সিস্টেম হচ্ছে দশ টাকা বাড়ায় দুই টাকা কমায় দিবে, বুঝ ভাজ দিয়া আর কি। যাই হোক, কিচ্ছু করার নাই। আমি এখন ডান দিক দিয়ে যাব, এটাই তো রাস্তা হওয়ার কথা। হাইওয়েতে যাবো না, আমি এই পাশ দিয়েই আর একটা রাস্তা আছে, এই দিক দিয়েই আমি চলে যাব বাসার দিকে।
বাহ, খুবই চমৎকার একটা রোড, দুই পাশে তাল গাছ, মাঝখানে একটা রোড। এটা রোড দেখে তো হয়েছে নওগাঁর একটা রোড, ঘুঘুডাঙ্গার একটা রোডের কথা মনে হয়ে গেল। খুবই চমৎকার একটা রোড, ভাল লাগতেছে। এরকম মাঠের মধ্যে দিয়ে রাস্তায় আমার মানে রাইড করতে খুব ভালো লাগে আর কি, আমার পছন্দের একটা জায়গা। মাঠের মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তা, আর এরকম গাছ থাকলে তো, তাল গাছ বা বিভিন্ন গাছ থাকলে তো খুবই ভালো। তো ভাল লাগছে, ভালো লাগলো এই রাস্তায়। আমি অনেকদিন পরে আসলাম এই রাস্তায়, এই রাস্তা আগে এরকম ছিল না। ভালো লাগছে। এখন বাসার দিকে চলে যাব, তো এই, এই রাস্তা দিয়েই যাইতে হবে। অনেক তো রাইড হলো, এখন বাড়ি ফেরার পালা। তো আমি বাসার দিকে যাই, আর আপনারা রাইড শেষ করেন, ঠিক আছে? আহ, তাইলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।